তিথি কোথায় যাচ্ছে? রে তো নতুন শাড়িতে নতুন বউ নতুন বউ লাগছে।
চালা, আজ আমার বিয়ে, তোমাকে কি পুরান বউ লাগে?
আচ্ছা এটা পরে নে।
তো স্বর্ণও না।
একদিনের নোটিশে বিয়ে, স্বর্ণ কোথায় পাবো? এটাই পরে নেন।
হ্যাঁ তুমিই রাখো।
এই তজ্জাল মেয়ের বরের মাথা চিবিয়ে খাবে। কোথায় যাচ্ছিলি? এখনই তোলার।
কোথাও যাচ্ছি না, তোমাকে ডাকছে, আর্জেন্ট দরকার।
আচ্ছা যাচ্ছি।
মামা যাবেন? আপাতত যেই দিকে দুই চোখ যায় সেই দিকে। আমাকে দেখে বুঝতেই তো পাচ্ছেন এ থেকে পালিয়েছি, একটু ঘুরি। জি বলেন।
অ্যাড্রেসটা কোথায় বলতে পারবেন?
এই অ্যাড্রেস আপনার কি দরকার?
আমার একটা বিয়ের দাওয়াত আছে, ফ্রেন্ডের বিয়ে। কোনো অনুষ্ঠান করছে না, বললো যে দেখতে গিয়ে বিয়ে হবে।
এই অ্যাড্রেসে গিয়ে আপনার কোনো কাজ নেই, আজ বিয়েটা হচ্ছে না।
কেন?
কনে বিয়ে থেকে পালিয়েছে, তার বিয়েতে মত নেই।
আপনি কিভাবে জানলেন?
কি আশ্চর্য, আপনার আমাকে দেখে কি মনে হচ্ছে?
তাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো বিয়ে থেকে, ও আপনার সাথেই আমার বন্ধুর বিয়ে হওয়ার কথা ছিল। আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং। তাহলে ভালোই হলো, আমার চেম্বারে একটা কাজ আছে, বিয়েটা হলে আজকে কাজটা হতো না। Thank you আপনাকে।
অদ্ভুত মানুষ তো আপনি। আমি বিয়ে থেকে পালিয়েছি, আপনি অবাক হচ্ছেন না?
কি আছে, মত নিয়ে আপনি পালাবেন, এটাই তো স্বাভাবিক, তাই না? বিয়ে থেকে তিনবার পালিয়েছি, বাট তো আমার বিয়ে হয়েই যাচ্ছিল। হ্যাঁ বললেন, ও বলো কবুল। বললাম যে এক মিনিট একটু বাথরুম থেকে আসছি। বাথরুমের কথা বললে?
তিনবার বিয়ে থেকে পালিয়েছেন কেন? মেয়ে পছন্দ হয়নি?
না না, মেয়ে তো খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর, দেখলেই বিয়ে করতে ইচ্ছা করে। আমার একটা আফসোসের কারণেই রাতে ঘুমোতাম যে এই মেয়েটাকে বউ হিসেবে পেলাম না।
তাহলে বিয়ে থেকে কেন পালিয়েছেন?
এমন কোনো কারণ নেই, সংসার করতে ভালো লাগে না। এনিওয়ে আমি আসি, আমার চেম্বারে রোগী ওয়েট করছে তো।
আপনি ডাক্তার? মা কাছে কিছু খেতে দাও তো, সেদিন কিছু খাইনি। বিয়ের খাবার দাবার বেঁচে গেছে না?
সবই তো বেঁচে গেছে, দেখছি খাবি।
Thank you মা।
কিসের thank you? তুই বাসা থেকে পালিয়ে গেলি, ভাবে পারলি আমাকে বলে যেতি, সবার সামনে কিরকম ছোট হল।
তুমি কি পাগল মা? পালিয়ে গেলে সেটাকে কি পালানো বলা হয়?
ও তাও তো। আচ্ছা বস, খাবার দিচ্ছি। তোর যে ছেলেটাকে পছন্দ না, এটা আমাকে আগে বললেই হতো।
তুমি আমার কোনো কথা শোনো, আমি তো ছেলেকে দেখিনি, পছন্দ হবে। এভাবে না দেখে শুনে কাউকে বিয়ে করা যায় না।
কালকে ছবি দিয়ে গেলাম না, তুই বললি টেবিলে রেখে যাও, পরে দেখিস নি।
শোনো মা, এভাবে না বিয়ে হয় না। বিয়ের আগে ওর সাথে কথা বলতে হবে, ওকে জানতে হবে, দেখতে হবে যে ওকে আদৌ বিয়ে করা যাবে কিনা। না হয় আমি সামনের কথা ভাববো।
এটা কি বললি তুই? আমার বিয়ে হয়নি তোর বাবার সাথে? তোর বাবার মুখ দেখেছি আমি বিয়ের রাত।
তোমাকে যে আমি কতবার বলেছি তোমাদের সময় আর আমাদের সময় একই, কিন্তু আমার কোনো কথা বুঝোই না। আর শোনো, এখন অনেক কথা হয়েছে, আমার খিদে লেগেছে, তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও তো। দাও না। কি আশ্চর্য, তার সাথেই তো রাস্তায় আমার কথা, সেটা আমাকে মিথ্যা বললো কেন? যে আজ তার বিয়ে হয়েছিল। আসতে পারি?
জি আসুন।
বলুন, কি সমস্যা আপনার? ঠিক।
কালকে আমার আপনার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, আমাকে মিথ্যা বললেন কেন?
সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছিল, একটা অজুহাত বানিয়ে নিলাম আর কি।
আমি যে বিয়ে থেকে পালিয়েছি, আপনার আমার উপর রাগ হয়নি?
রাগ কেন হবে? বিয়ে করতে ইচ্ছে হচ্ছিল না, সাহস করে পালিয়ে গেছেন, এটাই তো ভালো। উল্টা নিজের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে হলে সেটা খারাপ হতো।
তিনবার যে আপনি বিয়ে থেকে পালিয়েছেন, এটাও মিথ্যে কথা?
জি, আপনি আমার লাইফে একমাত্র মেয়ে যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল।
আসলে আমার মা একটু অন্যরকম, একটু পাগল পাগল আর কি। খুঁজে কি করে বসে কিছু বুঝে উঠতে পারিনি। উনি কিছু জানায় না জানেন, কিন্তু আমার বিয়েটা ঠিক করে ফেলেছে। এখন আমি তো আপনাকে কখনো দেখিনি, কথা হয়নি, জানিও না। কিন্তু কি করবো ভেবে উঠতে না পেরে একটা পাচ্ছি।
I completely understand. চেনেন না জানেন না, এটাকে বিয়ে করা যায় নাকি?
সেটা আজকে আসি।
আবার আসবেন কিন্তু, মানে এমনি এমনি না, অসুস্থ হলে তবেই আসবেন। আপনাকে কেন দেবো আমি? হাজার হোক, এই হলেও হতে পারতেন আমার একমাত্র বিবাহিত বউ।
আজকে আসি।